নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব, একদম মাসের প্রথম এবং সপ্তাহেরও প্রথম 1 তারিখ থেকে 1 তারিখ থেকে 7 তারিখ সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে। এবং এর সাথে বলে রাখি আপনাদের, আমি সাপ্তাহিক রাশিফলের সাথে সাথে সাপ্তাহিক লটারি রাশিফল আপনাদেরকে আমি প্রেজেন্ট করছি, আমার এই Dig Darsan আপনারা দেখতে পাচ্ছেন। এবং মাসিক লটারি রাশিফল অনেক অলরেডি আমাকে দিয়েছেন, আমি অলরেডি আপনার প্রোগ্রাম ফলো করবেন, সার্চ করবেন, পেয়ে যাবেন। মাসিক লটারি রাশিফল এবং সাপ্তাহিক লটারি রাশিফল প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মাসেরটা। আজকে বলবো এই সপ্তাহে কোন কোন গোটা সিচুয়েশন, কোন কোন রাজ্য তৈরি করাতে আপনার কোন কোন রাশির উপর কি এফেক্ট হচ্ছে। 12 রাশির ক্ষেত্রে, 12 রাশির ক্ষেত্রে তার এফেক্ট হবে, কিন্তু কিরকম এফেক্ট হবে সেটা আপনাদের কাছে আমি ডিটেলে ডিসকাশন করবো। আর আমার এই প্রোগ্রাম আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেবেন। যোগাযোগ যেমনি করছেন আপনারা তেমনি যোগাযোগ করে নেবেন বুকিং নাম্বারে, কেননা 8910733225, 9433960106। ভারতবর্ষ বা ভারতের বাইরে বা বেঙ্গল বা বেঙ্গলের বাইরে যারা আছেন প্রত্যেকের জন্য এই নাম্বারটাই রয়েছে। অনলাইন বলুন, অফলাইনে বলুন, যারা আমাকে পে করে রেখেছেন অনলাইন প্রেডিকশনের জন্য তারা পাবেন, ধীরে ধীরে প্রত্যেকেই পাচ্ছেন এবং পাবেনও, আপনারা নিশ্চিত থাকুন। এবং যারা পে করছেন এখনো কন্টিনিউ তাদের জন্য বলছি নো প্রবলেম, চেম্বারে সবসময় আসতে এমন কোনো কথা, আপনি অনলাইন আপনি প্রেডিকশন নিতে পারেন এবং আপনার কুরিয়ারের মাধ্যমে আপনি রেমেডি পাচ্ছেন সেগুলো পেয়ে যাবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশির বা আপনার কি কি গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করছে। 1 তারিখ থেকে 7 তারিখ। প্রথমেই বলি, এই সপ্তাহটা 1 তারিখ থেকে শুরু হচ্ছে, বিশেষ কোনো সুযোগ আসবে বিশেষ কোনো রাশির জন্য। ভূমিপুত্র মঙ্গল তার স্থান চেঞ্জ করবে, অর্থাৎ দীর্ঘদিন তার রাশিতে বসে থাকার পরে ভূমিপুত্র মঙ্গল সপ্তাহের শেষ দিন 7 তারিখ ধনুরাশিতে গমন করবে। এবং এই সময় কিন্তু 7ই ডিসেম্বর মানে যেহেতু মানে 3রা ডিসেম্বর সূর্যদেব, 3রা ডিসেম্বর সূর্যদেব বৃশ্চিক রাশিতে যে মানে জ্যেষ্ঠা নক্ষত্রে গোচর করবে। 3রা ডিসেম্বর সূর্যদেব বৃশ্চিক রাশিতে জ্যেষ্ঠা নক্ষত্রে গোচর করবে। 5ই ডিসেম্বর গুরু বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে। 6ই ডিসেম্বর বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। 7ই ডিসেম্বর মঙ্গল ধনু রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ এতগুলো ট্রানজিট হবে, অর্থাৎ সূর্যের হবে, বুধের হবে, বৃহস্পতির হবে এবং আপনার মঙ্গলের হবে। সুতরাং মানে একাধিক যে গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ। এবং রাহু কুম্ভ রাশিতে থাকছে যেন ওভারঅল যেমন নর্মাল রয়েছে, এবং শনি তো মার্গী হয়েই গেছে, কেতু সিংহ রাশিতে থাকছে এবং শনি মীন রাশিতে মার্গী অবস্থায় থাকছে। এই সিচুয়েশনে আপনার বিজনেসের ক্ষেত্রে বলুন, চাকরির ক্ষেত্রে বলুন, কেরিয়ারের ক্ষেত্রে বলুন, পড়াশোনার ক্ষেত্রে বলুন, লাভ লাইফের ক্ষেত্রে বলুন, আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে।
এই সপ্তাহে কি কি আপনার যোগ তৈরি হচ্ছে? এই সপ্তাহে আপনার বুধ আর শনিকে নিয়ে তৈরি হচ্ছে নবপঞ্চম রাজ্য। এই প্রোগ্রাম আপনাদের কাছে আমি প্রেজেন্ট করেছি এই ট্রানজিট। বুধ আর শনির সংযোগে তৈরি হচ্ছে নবপঞ্চম রাজ্য। শনি মার্গী হয়ে বিপরীত রাজ্য তৈরি করেছে, শনি মার্গী হয়ে বিপরীত রাজ্য তৈরি করেছে, কেন্দ্র ত্রিকোণ রাজ্য তৈরি করেছে এবং বুধাদিত্য রাজ্য হয়েছে, ত্রিগয়ী যোগ হয়েছে, চতুর্গয়ী যোগ হয়েছে। সুতরাং একাধিক যোগ তৈরি হচ্ছে, সেটা আপনার ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে চলুন তো একটু আলোচনা করে নিই। ধনুরাশি, ধনুরাশির এই সপ্তাহটা কেমন যাবে? আপনার কিন্তু অবশ্যই মানে এই সপ্তাহটা আপনার ভালো মন্দ মিশিয়ে যাবে। এই সপ্তাহের শুরুতে পরিবারে কোনো কোনো সদস্য এবং যে সমস্যা চলছিল সেটা কিন্তু আপনার আরও চিন্তা বাড়িয়ে দেবে। ফ্যামিলিতে কোনো মেম্বারের কোনো সমস্যা সেটা আরও বেড়ে যেতে, সেটা আপনিও টেনশনে পড়তে পারেন। এই সপ্তাহে ছোটো ছোটো কোনো কাজে আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে এবং পরিবারে লোকেদের সাথে আপনাকে সময় কাটাবে এবং মনটা আপনার ভীষণ অস্থিরতা, খিটখিটে মেজাজ হতে পারে। ঘরে, পরিবারে, কাজের জায়গায় আপনার কিন্তু অনেক বেশি দায়িত্ব বেড়ে, আপনি পরিশ্রম যেতে আপনার মনটা খিটখিটে যেতে পারে, আপনার প্রেশার বা সুগারটা বেড়ে যেতে পারে। সপ্তাহের শুরুতে আপনার মনে কিন্তু অনেক রকম চিন্তা ভাবনা কাজ করে, টেনশন আসবে এবং এই সময় কিন্তু আপনার বন্ধুদের সহযোগিতা পাবেন এবং আপনি অনেক বেশি চিন্তা ভাবনা করে ফেলেছেন ব্যবসা নিয়ে, যেই জায়গাটা থেকে আপনি ডিসিশন নিতে পারছেন না বা কাজে ডিসিশন নিতে হবে, সেটা আপনাকে অবশ্যই কাউকে অ্যাডভাইস নিতে হবে। কাজের জায়গায়, ব্যবসাতে আপনার যে প্রবলেম চলছিল সেটা মিটে যাবে এবং অনেকটাই মিটে যাবে, সবটা না মিললে মিশ্রিত ফলদায়ক হবে। এই সপ্তাহে আপনার কিন্তু আয় কিন্তু বাড়লেও আপনার কিন্তু খরচ বাড়বে, তার জন্য সেভিংসটা কম, অর্থাৎ আপনাকে খরচে কন্ট্রোল করতে হবে। এই সপ্তাহে কিন্তু আপনার সুখ সুবিধা বাড়বে, যত কম পারবেন কথা বলবেন, পয়সা খরচ অনেকটাই হবে কিন্তু খরচটা কন্ট্রোল করবেন। সপ্তাহে উত্তর দিকে, মানে এই সপ্তাহে উত্তর দিকে আপনি কোনো কর্মসূচিতে যাওয়ার ব্যাপারে অবশ্যই যত্নশীল হবেন, যদি পারেন অ্যাভয়েড করবেন এবং আপনার শরীর স্বাস্থ্য রিলেটেড আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং আপনাকে কিন্তু অবশ্যই বিশেষ করে পেটের প্রবলেম বা চোখের প্রবলেম, প্যানক্রিয়াসের প্রবলেম আপনার হতে পারে, খাদ্য খাওয়া দাওয়ার কন্ট্রোল রাখতে হবে। অবশ্যই আপনাকে মেডিটেশন, জিম, যোগা এগুলো করতে হবে, খাওয়া দাওয়া খুব কন্ট্রোল রাখবেন। এই সপ্তাহে আপনাকে লাভ পার্টনারের সাথে কথাবার্তা খুব সচেতন, নাহলে কোনো বিবাদ সঙ্গে জড়িয়ে পড়তে পারেন এবং আপনাকে তার জন্য মনটা বড্ড অস্থিরতা আপনি ভুগবেন। এটা আপনাদের কাছে ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, ওভারঅল দিলাম একদম। ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এই নাম্বার 8910733325, 9433960106। এটা আমার দেশে বিদেশে বেঙ্গলের বাইরে বেঙ্গলের মধ্যে প্রত্যেকে এই নাম্বার ইউজ করতে পারেন। আপনি আমার চেম্বারে আসুন না আসুন কোনো অসুবিধা নেই, আপনি অনলাইনে প্রেডিকশনটা নিন। আপনার মূল্যবান ভবিষ্যৎ আপনি অনলাইনে জেনে নিতে একদম 100% প্রেডিকশন পাবেন। যে এমন কোনো কথা নেই অনলাইনে প্রেডিকশন কমে, একদমই কম হবে না। কেন আপনারা যারা বাইরে থেকে নিচ্ছেন তারা নিজে জানে কতটা আপনার স্যাটিসফাই আমি করতে পারছি। তার জন্য কি করবেন, হাতের ছবিটা সবার হাতে মুঠো মনে হাতের ছবিটা রেখে ভালো করে দুটো হাতের ছবি ভালো করে নেবেন এবং আপনার রানিং মুখের ছবিটা নেবেন, অর্থাৎ ফেস রিডিংটা করার জন্য। তাহলে অনেক কিছু ফেস থেকে বিচার আসে। আর আপনার নামটা তো অবশ্যই রয়েছে, এটা ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক অবশ্যই এই দুটো দেবেন। আর ডেট অফ বার্থ থাকে তো অবশ্যই দেবেন, আপনি যে কোনো জায়গাতেই সেটাই কাজ করবেন। আর অবশ্যই আমার ফিসটা সেন্ড করে নেবেন, ফিসটা সেন্ড করে দেবেন। এবং আপনার যে যারা এই কুষ্টি বিচার করে সেটাও করতে পারেন। এবং আপনারা যারা রেমেডির ব্যাপারটা, রেমেডি যে পাঠান, রেমেডি কোনো চিন্তা নেই, যারা রেমেডি পাঠাচ্ছে তারা জানে আমি কুরিয়ার মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে আসছে একবারে, সেটা আমার দায়িত্ব। আপনি নিশ্চয়ই থাকুন। যারা আমাকে পে করে রেখেছেন এক্সট্রা পে, যে অনলাইনে পেমেন্ট প্রেডিকশনের জন্য বা আপনার রেমেডির জন্য, তারা নিশ্চিন্তে প্রত্যেকে পাচ্ছেন। একটা একটা করে দিচ্ছি, একটা আমি নমিনাল লোক দেখি, তাদের সময় দিয়ে দেখি, তার জন্য আমি প্রত্যেকটা লাইন ধরে প্রত্যেককে সার্ভিস দেবো। এখনও যারা নাম লেখাতে চাইছেন প্রত্যেকদিন সেটা আপনি পাবেন, ডেটটা আপনাকে দিয়ে দেবে, সেই ডেটটা আপনি করতে এমার্জেন্সি এবং নর্মাল প্রত্যেকটা ক্ষেত্রে। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ ভালো যাক। এবং 2026-এর যে বার্ষিক রাশি সেটা আমার কিন্তু প্রোগ্রামে দেওয়া রয়েছে, আপনারা সেটা সার্চ করে দেখে নিতে পারেন। নমস্কার।